বন্ধুরা, প্রথমবার এসেছিলাম, তো আবারও আসছি, একবার দেখি। তো বন্ধুরা কেউ যদি এসে থাকো লাইভে জয়েন হয়ে যাও। আমি আজ এইভাবেই, ও তুমি আবার এসেছো? আমি ভাবলাম শেষ করে দেবো, কিন্তু আবার আসলাম। দেখি যদি আমার বন্ধুরা আসে তো থাকবো, নইলে চলে যাব। আমি তোমার মনে রাখি তবে কেন কৃষ্ট মানিয়ে এলে তোমাকে আমি আপনাকে রস উপহার দিয়েছি। ও thank you so much. ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, মনের অন্তর থেকে অন্তরালের শ্রেষ্ঠ ভালোবাসা খুব মাকে উপহার দিয়েছি। Thank you so much, thank you, thank you, thank you. যদি আমার বন্ধুরা আসে তো লাইভে থাকবো। কি হলো জানি না, আজকে আমার বন্ধুরা কোথায় চলে গেল, হারিয়ে গেল। আজকে আমার দিনটাই খারাপ, মানে সারাদিনটাই এমনিই খারাপ, তাই জন্য লাইভে এসেছে আমার বন্ধুরাও হাওয়া হয়ে গেছে। তো কি আর করা যাবে বলো। তো বন্ধুরা লাইক করে দাও, যারা যারা লাইভ আমার লাইভে এসেছো লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, তো চলে এসো। বন্ধু হতে চাইলে চলে এসো, তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো। তোমরা কি কমেন্ট করছো না, কি ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না।
লাইকও করবে না, কমেন্টও করবে না, কেননা আমার কোনো বোন নেই, মাত্র আমরা পাঁচ ভাই। ও বাবা, পাঁচটা ভাই, বিশাল ব্যাপার। তো বন্ধুরা কমেন্ট করো, লাইক করে দাও। আমার মনের অন্তরালে ছোট বোনের জায়গা দিয়েছি, যা ভাই বোনের মধ্যে অকৃত্রিম ভালোবাসা, চেষ্টা একে অপরের কোনো সাতটা কথা থাকে না। হ্যাঁ অবশ্যই এই সম্পর্কটা একদম মানে কি বলবো, খুব ভালো। তো বন্ধুরা যারা আমার লাইভে এসেছো তারা একটু লাইক করে দাও, লাইক করে দাও। লাইক করতে এত মানে কৃপণতা কেন? লাইক করে দাও আর একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। উফ, কেউ তোমরা কমেন্ট করতে চাও না, এই একটা রোগ। মোহাম্মদ রাশিদুল ইসলাম সামনে আসেন। হ্যাঁ সামনে তো এসে লাইভ করি, আজকে ভালো লাগছে না বলে এইভাবে ক্যামেরা করে লাইভে আসছি। বন্ধু কোথা লাইক লাইক করে দাও, আর প্রথমবার আমার লাইভে এসেছো সাবস্ক্রাইব অবশ্যই করে দাও।
দেখতে তো পেলাম না। অবশ্যই কালকে আমি এভাবে লাইভ আর করব না। এভাবে আমি যতবার লাইভ করেছি আমার বন্ধুরা আপসেট হয়ে পড়েছে। তো যাই হোক, আমি এভাবে আর লাইভ করব না। আমি ক্যামেরা মানে ফ্রন্ট ক্যামেরা দেখি, মানে ক্যামেরাতেই লাইভ করি। আজকে এভাবে করলাম, সরি। কাল থেকে এভাবে করব। তো এসো বন্ধু, সামনে আসো একটু। আজকে আর সামনে আসবো না। রাধে রাধে, রাধে রাধে। কেমন আছো বলো? কেমন আছো বলো? এইভাবে লাইভ করছি, সরি। ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি সাধারণত এইভাবে লাইভ করি না, আজকে শরীরটা একটু ভালো নেই বলে এইভাবেই লাইভ করছি। তো কাল থেকে মানে ফেস দেখিয়েই লাইভ করব, ওইভাবেই লাইভ করি। এইভাবে লাইভ করতে আমি অভ্যস্ত নই, কিন্তু কিছু করার নেই, এইভাবে লাইভ করছি। তো লাইক করে দাও যারা এসেছো আমার লাইভে, লাইক করে দাও। Like done, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। বাই বাই বাবা, এত তাড়াতাড়ি বাই। ঠিক আছে, আর কি করা যাবে, অনেকটা রাতও হয়ে গেল। ঠিক আছে, ওকে। সামনে আসো না, আজকে বললাম সামনে আসবো না। আমি কাল থেকে ফ্রন্ট ক্যামেরায় মানে লাইভ করব। কি আওয়াজ হচ্ছে? হ্যাঁ, অন্ধকারে লাইভ থেকে আর কি হবে সে কি আমি। বৌদি তুমি কেমন আছো গো? মোহাম্মদ তারেক, আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো একটু কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি, লাইক করে দাও। আর প্রথমবার আমার লাইভে এসেছো, তো অসংখ্য মনে মনে হচ্ছে তুমি প্রথমবার লাইভে এসেছো, তাই তো? প্রথমবার এসে যদি থাকো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো।
Dinner complete. আজকে ডিনার করিনি এখনো, জানো তো। আজকে আমার আমি রাগ করেই মানে সারাদিনই না খেয়েই আছি বলতে গেলে। আর আজকে মঙ্গলচণ্ডীর উপোস তো, মুড়িটা খাই খাই, কিন্তু আজকে একটু রাগ হয়েছে বাড়ির লোকের সাথে, তো সেই জন্য না খেয়েই আমি তোমাদের সাথে লাইভ করছি। তো সেই জন্য মানে সেই জন্যই কি বলতো, ক্যামেরার সামনে আসিনি, এই হচ্ছে একটা মেন কারণ। কি আওয়াজ হচ্ছে? বোম ফাটাচ্ছে নাকি? কিন্তু শরীর খারাপ হবে তো। হ্যাঁ, শরীর পেটটায় লাগছে খুবই। কিছু একটা খাও, দেখা যাক, এই যে লাইভ শেষ করে দেখি কিছু একটা খাবো। রাগ করলে নিজের এক নিজের ক্ষতি দিবাই, হ্যাঁ সবই জানি, তবুও যেন রাগটাকে আর কন্ট্রোল করা যায় না। আর বৌদি তুমি আজকে অন্ধকারে লাইভ করছো? হ্যাঁ ভাই, আজকেও অন্ধকারে লাইভ করছি, আর কাল থেকে আর লাইভ অন্ধকারে করব না। আর এভাবে আমি লাইভ করতেও পছন্দ করি না, কিন্তু উপায় নেই, তাই জন্য আজকে করছি। কাল থেকে আর অন্ধকারে লাইভ করব না, তোমাদেরকে কথা দিলাম। হ্যাঁ সামনে আমার কি, হ্যাঁ সেম, আমারও তাই হয় গো। হ্যাঁ মাঝে মধ্যে দেখবে যখন শরীরটা একটু কেমন লাগে, ভাবি যে দা যা এভাবে ফোন ক্যামেরায় লাইভ করি কি অন্ধকারে করি, কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু এরকম মাঝে মধ্যে হয়ে যায়। কালকে লাইভ করব, কালকে দিনের দু দিনের বেলাও লাইভে আসবো, একটু দেখো। মেয়েদের তো হাজার কাজ থাকে না, সমস্ত কিছু সংসারের কাজকর্ম, ওকে হ্যাঁ সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে দিয়ে তবেই তারা তাদের এই সমস্ত কাজগুলো করে। আমি টাইম পেলে আসবো অবশ্যই, অবশ্যই অবশ্যই এসো বোন। তোমাকে না দেখলে ঘুম আসে না। তো ঘুমোতে কে বললো, রাত সারা রাত জেগে থাকো।
হ্যাঁ, একদম ঠিক বলেছো দিভাই, পুরো সংসার সামলে সব দেখে তারপর আসতে হয় গো। হ্যাঁ, আমি সেটাই তো বললাম, মেয়েদের হাজারো কাজ থাকে, মানে মেয়েরা যে কতটা মানে সমস্ত কিছু সামলেই মেয়েদেরকে এই সমস্ত কাজগুলো মেয়ে করতে হয়। Hi hello Hadiul Islam, hello, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো আমার? মেয়েরা পারলেও সবকিছু করতে পারে না, মেয়েদের মানে কি বলবো, ইচ্ছা অনেক আছে মেয়েদের, হয়তো পারলে সব পারে, কিন্তু পরিস্থিতি এমন মেয়েদেরকে ফেলে দেয় না। ওকে, গুড নাইট দি ভাই, গুড নাইট, টাটা। তুমি দিনের বেলা কখন লাইভে আসবা? আমি বলতে পারছি না, আমি এগারোটা সাড়ে এগারোটার সময় আসতে পারি, দুপুরের টাইমটা আসতে পারি, এই দুটো টাইম বাধা থাকলো। হয় দুপুর, নইলে আমি সাড়ে এগারোটার সময় করে কাল একবার আসবো লাইভে, তখন কিন্তু একদম মানে face to face. Islam, Saudi Arab থেকে তুমি আমার লাইভ দেখছো, বাহ।
ও আচ্ছা ঠিক আছে, মিস্টেক করবো না তো, অবশ্যই এসো। উফ, এখানে নাও দুটো মুড়ি,
হুম, কি হলো?
এখানে নাও মুড়ি, মুড়ি
কি? মিউট করে দেবো।
না
আচ্ছা।
মিউট। আমার বাড়ি আরামবাগ, মিউট করে দিয়েছিলাম।
তরকারিটা ভালো আছে নাকি?
হ্যাঁ, ভালো আছে, দেখো না আমি
আমি কোনো তরকারি খাবো না।
লঙ্কা তেল দিয়ে দেখি দিচ্ছি।
আমি এ করবো, হাত হাত দিতে যাবো নি।
তেল দেবো?
না, ওটা আটো।
কি হবে এটা?
কে ফোন, কে ডাকছে নাকি দেখো তো।
কতটা আছে? কতটা আছে?
গন্ধ গন্ধ লাগছে তরকারিটা।
সর্ষের তেল দেবো? কি
কিছু দিতে হবে না, এমনি খেয়ে নেবো। কিছু বুঝতে পারছি না, সকালের তরকারি তো।
কি কিছু হয়নি, তেল দেবো দিয়ে বলা গ্যাসটা কেটে যাবে। হুম,
সব
সর্ষের তেল দিচ্ছি তোমায়। হুম, কেন?
এবং এই জানলাটা খুলে দিচ্ছি।
না।
ও মা গো। আছে এই দিয়ে তারপরে সরা দিয়ে।